স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে। আমি অনুপ বিশ্বাস। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসলাম। শুরুতেই আপনাদেরকে বলতে চাই, এই প্রতিবেদনে আমরা একদম নিরপেক্ষ হয়ে না আওয়ামী লীগ, না bnp, না ইউনূস সাহেব, না জাতীয় নাগরিক পার্টি, কারোরই পক্ষ নিয়ে নয়, বাংলাদেশের মানুষের পক্ষ নিয়ে কয়েকটি প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রাখতে এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের জন্য নিয়ে আসলাম। দর্শক, নোবেল লরিয়েট একজন অর্থনীতিবিদ, তিনি কি ভিয়েতনাম ও পাকিস্তানের থেকেও বেশি খারাপ দশায় নিয়ে যাচ্ছে দেশকে? কারণ আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, আমেরিকা বর্তমান বাংলাদেশ সরকারের মুখে একেবারে একটু ভাষাটা ঘুরিয়ে সোজা সাপটা যদি বলি, যে চাপেটা ঘাত দিয়েছে। কারণ বাংলাদেশের বড় দুই প্রতিদ্বন্দ্বী চীন ও ভিয়েতনাম ইতিমধ্যে বাংলাদেশের চেয়ে সুবিধাজনক অবস্থায় চলে গিয়েছে। ভিয়েতনাম তাদের শুল্ক কুড়ি শতাংশে নামিয়ে এনেছে, অর্থাৎ ভিয়েতনাম বাংলাদেশের চেয়ে শুল্ক সুবিধায় পনেরো শতাংশ এগিয়ে রয়েছে। আর অন্য দুই প্রতিযোগী ভারত পাকিস্তানের কথা বাদই দিলাম, তাদের উপরে শুল্ক এই নূতন করে আরোপ করা হয়নি। সুতরাং এখানে প্রশ্ন হচ্ছে যে এই ভিয়েতনাম এবং পাকিস্তান যারা দেশটা চালাচ্ছে তাদের থেকে তো অনেক অনেক উন্নত মানের, অনেক উচ্চ শিক্ষিত, অনেক বেশি দক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না? যেমনটা আমাদেরকে বোঝানো হয়, যেমনটা সংবাদ মাধ্যমে দেশের চিত্রে দেখানো হয়। ইভেন তিনি এতদিন বহু নিজের ঢাকঢোল পিটিয়েছে, পশ্চিমা বিশ্বে বাংলাদেশকে এতটা এগিয়ে নিয়ে গিয়েছে, অতটা এগিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু কাজের বেলায় এখন তো আমরা দেখছি সম্পূর্ণ ফ্লপ হয়ে গিয়েছে। কারণ ট্রাম্প পাল্টা এই যে শুল্ক সাঁইত্রিশ থেকে কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছেন, তিন মাস ধরে আলোচনার পর মাত্র দু শতাংশ শুল্ক কমাতে পেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বাকি আর যে এই তিন সপ্তাহ সময় হাতে আছে, এরপরে একেবারে খাঁড়া পড়বে গলায়, এই তিন সপ্তাহের মধ্যে আর কতটুকু কমাতে পারবে এ নিয়ে তো বিস্তর সন্দেহ থেকে যাচ্ছে, তাই না? যেখানে বাংলাদেশ দু শতাংশ কমাতে পেরেছে, সেখানে ভিয়েতনাম কুড়ি শতাংশ নামিয়ে এনেছে। তাহলে দেশের মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা ন্যায্যতই প্রশ্ন করতে পারে যে আপনি তাহলে করলেনটা কি? দর্শক, ট্রাম্প প্রশাসনের নূতন এই পাল্টা শুল্ক আরোপে আপাতত আমি দর কষাকষির ব্যর্থতাই ব্যর্থতাটাই দেখতে পাচ্ছি। কারণ এখনও পর্যন্ত বাংলাদেশের জন্য এটা কোনোভাবেই ভালো সংবাদ নয়। কারণ শুল্ক নিয়ে দর কষাকষির পুরো প্রক্রিয়ায় বেসরকারি খাতকে সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। এটা খুবই দুঃখজনক।
তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ইচ্ছাকৃতভাবে করলেন? কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক নিয়ে দর কষাকষির জন্য যুক্তরাষ্ট্রে বাংলাদেশ সরকারের একটি প্রতিনিধি দল রয়েছে, অথচ ওই দলে বেসরকারি খাতের কোনো প্রতিনিধি নেই। শুল্ক ছাড়ের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে, হ্যাঁ এটা ঠিক, তবে বাড়তি শুল্কে দেশের ব্যবসায়ীরাই তো আমদানি রপ্তানিতে কাজ করবেন, তাই না? ফলে দর কষাকষির প্রক্রিয়ায় ব্যবসায়ী খাতের একজন প্রতিনিধি অবশ্যই থাকা উচিত ছিল। ওই প্রতিনিধি দলে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে বিশেষজ্ঞ লোকও সেভাবে নেই। দর্শক, এগুলো আমার মোটেও মন গড়া কোনো কথা নয়, প্রতিবেদন বলছে, বিশেষজ্ঞরা বলছে। এই দর কষাকষির প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র থেকে লবিস্ট নিয়োগ করা যেত, এমনকি দেশেরও অনেক বিশেষজ্ঞ আছেন যারা ওই প্রতিনিধি দলে থাকতে পারতেন, কিন্তু রাখা হয়নি। না ব্যবসায়ী খাত থেকে কাউকে রাখা হয়েছে, না দেশের গুরুত্বপূর্ণ কোনো বিশেষজ্ঞ যে এই ট্যারিফ নিয়ে একটু উচ্চ মানের দর কষাকষি করতে পারে, এরকম কোনো প্রতিনিধি এই দলে নেই। যদিও যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে প্রাথমিকভাবে চূড়ান্ত মনে হচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প তার চিঠিতে পয়লা আগস্ট পর্যন্ত চূড়ান্ত দর কষাকষির সময় দিয়েছেন। অর্থাৎ শেষ পর্যন্ত তুমি বাংলাদেশ আমাকে কি দিতে পারবে, আমার দাবিগুলো মেনে নিতে পারবে কি? তাই এখানে সেই প্রশ্নটা আবারও আসে যে বাংলাদেশ কি দিতে পারবে? দর কষাকষির জন্য তো আর মাত্র তিন সপ্তাহ হাতে রেখেছে, তো এই তিন সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কি দেবে যুক্তরাষ্ট্রকে? আর যদি না দিতে পারে তাহলে মানে এটা তো মোটেই সুখকর কোনো খবর নয় বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য এবং আগামী ভবিষ্যতের অর্থনীতির জন্য। আজ যদি এই দেশটা মাত্র ছ মাস এক বছরের মধ্যে দশ বছর পিছিয়ে যায়, তাহলে এর ঘান যেটা টানতে হবে আগামী দশ বছর, আগামী সরকারকে, নাকি ইউনূস সরকারকে, নাকি এই একবার এই ট্রাপে পড়ে যাওয়াতে দেশের যে ক্ষতি হবে, দেশের ব্যবসায়ী মহলে যে ক্ষতি হবে, দেশের ইন্ডাস্ট্রিগুলো যদি একবার ভেঙে যায় তাহলে সেগুলো আবার পুনরায় গঠন করা অনেক অনেক কঠিন কাজ হবে। আপনি স্বাভাবিকভাবে ভেবে দেখুন, আজ দেশে এক লক্ষ কারখানা আছে, এখন হঠাৎ করে সমস্ত এই যদি এই শুল্ক যুক্তরাষ্ট্র সর্বশেষ এই যে শুল্ক এটা যদি অপরিবর্তিত থাকে তাহলে সেটা দেশের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ হিসাবে বিবেচিত হবে, পুরো অর্থনীতির উপরেই নেতিবাচক প্রভাব পড়বে। সুতরাং এটা তো দীর্ঘমেয়াদে, আজ দেশে এক লক্ষ কারখানা আছে, সেই কারখানায় প্রচুর পরিমাণ প্রোডাকশান হচ্ছে, কিন্তু যখন এই শুল্ক ফাইনালি আরোপিত হয়ে যাবে তখন তো অর্ডার তো একেবারে শিকেই নেমে যাবে। সুতরাং এই এক লক্ষ কারখানা যদি একেবারে বন্ধ হয়ে যায় তাহলে আবার সেই কারখানাগুলো এক বছর, দু বছর, পাঁচ বছর পর যদি চালু করতে হয় সেগুলো কতটা কঠিন কাজ একটু ভেবে দেখুন। সুতরাং সর্বশেষ এই ভিডিওটির মূল সারাংশ যেটি, সেটি এটাই দাঁড়াচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি একজন অর্থনীতিবিদ, যিনি একজন নোবেল লরিয়েট, তার সমর্থকেরা তাকে কত সম্মান দেয়, তার ভাবমূর্তি কিভাবে দেশের মানুষের সামনে উপস্থাপন করে। তাই আমাদের স্বাভাবিকভাবেই প্রশ্ন, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে ফেল করলো, কিভাবে একজন অর্থনীতিবিদের হাতে দেশ পিছিয়ে যাচ্ছে, কেন এই তিন মাসে আমরা দর কষাকষিতে হেরে গেলাম পাকিস্তানের কাছে, ভারতের কাছে, ভিয়েতনামের কাছে, শ্রীলঙ্কার কাছে, কেন হেরে গেলাম? দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।